আমার ড্রাগন ফলের গাছগুলো এইভাবে টায়ারের সঙ্গে এতদিন ছিল, এভাবে ঝুলে ঝুলে ফল ধরতো, ফলও কিন্তু ভালোই ধরতো, খারাপ ধরতো না। কিন্তু এখন আমি নতুন পদ্ধতিতে ড্রাগন গাছ লাগালাম। এটা একটু দেখিয়ে দিই। এই যে আমি ড্রাগন গাছের সব ডালপালাগুলো ছেঁটে দিলাম, শুধু দুইটা বা তিনটা ডাল মাটির সঙ্গে রাখলাম, আর উপরে সব ডালগুলো আমি ছেঁটে দিলাম। দিয়ে আমি ড্রাগন ফলের গাছগুলো এই যে এইভাবে লাগালাম। এই যে এইভাবে আমি ড্রাগন ফলের গাছগুলো লাগালাম। এই যে এখানে একদম গোড়াতে তিনটা বা বেশি হলে চারটা গাছ রাখলাম, আর উপরে সব ডালপালাগুলো এই যে উপরে উপরে সব ডালপালাগুলো কেটে দিয়েছি। আর মাঝখানে এরকম একটা পাইপ লাগিয়েছি, প্লাস্টিকের পাইপ। এই পাইপের সঙ্গে এভাবে বেঁধে দিয়েছি। আমি নিচে আর কোনো ডালপালা রাখবো না। এই যে পাঁচ ফিটের পাইপ, এই পাইপের উপরে যে ডালপালাগুলো হবে সেগুলো ঝুলে যাবে। এইভাবে আমি এই দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এভাবে আমি ছয়টা গাছ লাগিয়ে দিলাম। এইটা ফল এই বছর ধরবে কিনা জানি না, কিন্তু আমি মা গাছগুলো রাখার চেষ্টা করেছি, মানে গোড়া থেকে শিকড় সহ ওই গাছগুলো রাখার চেষ্টা করেছি, আর ডালপালাগুলো সব ছেঁটে দিয়েছি। এখন ফল ধরার কথা, যেহেতু এগুলো কিন্তু মা গাছ, মানে যে গাছ থেকে ডালপালাগুলো বের হয়েছিল, সেজন্য এখন নতুন ডালপালা বের হয়ে কিন্তু ফল ধরার কথা। দেখা যাক কি হয়। কিন্তু গাছপালাগুলো খুব জঙ্গলের মতো হয়ে গেছিল, ওই জন্য আমি এখন এই পদ্ধতিতে ড্রাগন ফলের আবাদ করব। এই যে এই পাইপগুলো আমি, এই সবগুলো পাইপ হলো পাঁচ ফিট করে, এই ছয়টা পাইপ আমি এখানে ছয়টা ড্রাগন গাছ লাগিয়েছি ছয়টা ডামে। এবার দেখা যাক, এখানে জঙ্গল করব না, উপরে উঠে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আর এর আগে যে মানে ওই গাড়ির টিউব দিয়ে টায়ার দিয়ে লাগিয়েছিলাম, সেটা যত্ন করতে পারতাম না। গাছের এই যে নিচের অংশে এখানে তো হাত দিতেই পারতাম না, এখানে যে যত্ন করব, সার দেব। আমি অবশ্য জৈব সারই সব ব্যবহার করি, কিন্তু এখানে ড্রাগন ফলের গাছের এত পরিমাণ কাঁটা যে আমি মাটিতে হাত দিতে পারতাম না। এখন সুবিধা হবে, আমি এখানে কোনোই ডাল রাখবো না, ওই উপরে উঠে তারপরে ডালপালা রাখবো।
এখানে যত্ন করতে কোনো অসুবিধা হবে না। সব গাছই আমি এখানে অনেক সময় জঙ্গল বেঁধে যেত, আমি কাটার জন্য পরিষ্কার করতে পারতাম না, কিন্তু এখন কিন্তু খুবই সুন্দর হলো। এখন ফল এই বছর ধরবে কিনা দেখা যাক, কিন্তু সামনের বছর থেকে কিন্তু খুবই সুন্দর হবে এই ড্রাগন ফলের গাছগুলো। আমার ধারণা এবছরও কিছু ফল ধরবে। এই যে কি সুন্দর আমার ড্রাগন ফলের গাছ। এই পদ্ধতিতে আপনারা কে কে ড্রাগন ফলের চাষ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন।